চলুন বন্ধুরা, আজকে একটা টিকটক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করা যাক। টিকটক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করা তেমন কোনো কঠিন বিষয় না, খুবই ইজি একটা জিনিস। এটা কিন্তু আমরা অনেকে পারি, আবার অনেকে পারি না। সবাই যে আমরা সব কিছু পারি এটা এমন কিছু না, কিছু কিছু জিনিস আছে সহজ থাকা সত্ত্বেও আমরা পারি না। যারা টিকটক অ্যাকাউন্টের নাম কখনো পরিবর্তনই করেন নাই, তারা টিকটক অ্যাকাউন্টের নাম পরিবর্তন কীভাবে করে সেটা আপনারা জানেন না। তো চলুন তাদের জন্য আজকের ভিডিওটি। আমরা একটা টিকটক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করব। দেখতে পাচ্ছেন আমার এই টিকটক অ্যাকাউন্টের নামটা আমি চেঞ্জ করব। এই টিকটক অ্যাকাউন্টের নামটা দেওয়া আছে ব্রোকেন হার্ট। উপরে যে আমরা নামটা দেখতে পাচ্ছি এই নামটা কিন্তু একটু স্টাইলিশভাবে লেখা। যদি আপনারও স্টাইলিশ নাম পছন্দ, সেক্ষেত্রে যদি আপনি এরকম স্টাইলিশ নাম দিতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন সেই কোনো বিষয়ে স্টাইলিশ নাম কোথায় পাবেন, কীভাবে খুঁজে বের করবেন, সব কিছু বিষয়ে আমি একটা ডিটেলসে একটা ভিডিও দিব, সেখান থেকে আপনারা শিখে নেবেন। তো এখন হচ্ছে আমরা এটা নাম চেঞ্জ করার জন্য আমরা কি করতে পারি, চলুন আমরা সেটা দেখে আসি। আর যারা নাম পরিবর্তন করতে পারে তারা অবশ্যই ভিডিওটা স্কিপ করতে পারেন, আর যারা টিকটক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে পারেন না তারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, যে কোনো বিষয় এমন একটা জিনিস যে আমরা সবাই পারি এমন কিছু না, আমরা কেউ কেউ অধিক পারি, আবার কেউ মোটামুটি পারি, আবার কেউ কম পারি, আবার কেউ একদমই পারি না, ঠিক আছে? তো আজকে যারা কম পারি বা পারি না তাদের জন্য আজকের ভিডিওটি। তো আমরা কীভাবে নাম চেঞ্জ করব টিকটক অ্যাকাউন্টের এবং এরকম স্টাইলিশ নাম রেখে দিব। এর জন্য যখন আমরা টিকটক আসবো, টিকটক আসার পর আমরা টিকটক প্রোফাইলে যাব। টিকটক প্রোফাইলে আসতে আমরা সবাই কম বেশি পারি যে টিকটক আসার পর এখানে কর্নারে প্রোফাইল লেখা দেখবো, আমরা এখানে আসবো। এখানে আসার পর এখানে আমরা লেখা দেখতে পারবো এডিট প্রোফাইল। আমরা প্রোফাইলটাকে এডিট করব, এর জন্য আমাদের এখানে এডিট প্রোফাইল আমরা দেখতে পারবো, আমরা সেখানে যাব। এখানে আসার পর কিন্তু আমরা এরকম একটা ইন্টারফেসে চলে আসবো, আমাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে আসার পর এখানে আমরা প্রথমত দেখতে পারবো যেটা হচ্ছে ফটো চেঞ্জ, তারপর হচ্ছে নেম, তারপর হচ্ছে ইউজার নেম। আমরা চাইলে এখানে ইউজার নেম চেঞ্জ করতে পারি এবং বা আমাদের নিজের নামটাও চেঞ্জ করতে পারি। আমরা এখন কিভাবে এটা চেঞ্জ করব আমাদের নিজের নামটা সেটা দেখাবো। ইউজার নেমের বিষয়ে আমি গেলাম না। তো নেম পরিবর্তন করার জন্য আমরা নেমের যে নামটা দেখবো সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু আমাদের এখানে নামটা চলে আসে এবং এই নামটা কিন্তু আমরা চব্বিশ থেকে সরি চব্বিশ তো না জিরো থেকে আমরা তিরিশ পর্যন্ত একটা ওয়ার্ড ব্যবহার করতে পারবো বা অক্ষরে একটা শব্দ ব্যবহার করতে পারবো। এর থেকে বেশি কিন্তু আমরা পারবো না। এটা চেঞ্জ করলে কিন্তু আমরা সাত দিনের ভিতরে আর চেঞ্জ করতে পারবো না। আপনি যদি একটা নাম পরিবর্তন করেন, সেই নামটা আপনি পরিবর্তন করার সাথে সাথে সাত দিনের ভিতরে যদি আপনি আবার ওই নামটাকে পরিবর্তন করেন, বা পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি পারবেন না। নামটা পরিবর্তন হওয়ার পরে আপনাকে সাত দিন অপেক্ষা করতে হবে, সাত দিন পরে আপনি নামটা পরিবর্তন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমরা এখানে নাম যে পরিবর্তন করব, আমরা এই নামটাকে কেটে দিব। কেটে দেওয়ার জন্য আমরা ওভার টাচ করলাম, তারপর এখানে আমরা ক্রোচে দিব, এখান থেকে আমাদের নাম কেটে গেছে, দেখতে পাচ্ছেন আমার নামটা চলে গেছে। তো এখন এখানে একটা নতুন নাম ব্যবহার করতে পারবো, আপনি যে কোনো নাম দিতে পারেন, আপনার যেটা ভালো লাগে সেটাই দিবেন। তবে নামটা মনে রাখবেন যে তিরিশটা ওয়ার্ডের থেকে বেশি যেন না হয়। তো এখন নাম কেটে দিয়েছি, আমি একটা নাম সিলেক্ট করে রেখেছি, সেই নামটা আমি এখানে দিয়ে দেবো। তো এই নামটা আমি সিলেক্ট করে রেখেছিলাম, এটা একটা স্টাইলিশ, এটা একটু স্টাইল করা নামটা, নামটা আমি এখানে লিখে রেখেছি। আপনি চাইলে এরকম স্টাইলিশ কীভাবে পাবেন সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করবেন। এই নামটা যদি আপনার চাই তাহলে আমরা আমি এটাকে আমার যে টেলিগ্রাম অ্যাপস আছে আমি সেখানে রেখে দিব এবং এটা লিঙ্কটা আমি কিন্তু এখানে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনি এই নামটাকে সিলেক্ট করে বা কপি করে নিতে পারবেন। তো এইভাবে এখানে আপনার নামটা, আমার নামের ক্ষেত্রে আপনার নামটা বসায় রাখবেন, বা এখানে আশিক লেখা আছে, আশিকের বদলে আপনি আপনার নামটা বসাতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার নামে কিন্তু মাত্র পনেরোটা ওয়ার্ড ইউজ হয়েছে, পনেরোটা শব্দ ব্যবহার হয়েছে, যার জন্য কিন্তু আমাদের এখানে কোনো সমস্যা নেই। এখন নামটাকে আমরা সেভ করবো। সেভ করার জন্য এখানে আমরা সেভ বাটন কিন্তু দেখতে পাচ্ছি। অবশ্যই সবাই খেয়াল করছেন কিনা জানি না, এখানে কিন্তু একটা সেভ বাটন আছে। আমরা সেভ বাটনের উপর যদি টাচ করি তাহলে আমাদের লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে বলতেছে যে select nickname, you can on change your nickname other seven days. এখানে বলা হয়েছে যে আপনার এই নামটা যদি পরিবর্তন করেন কিন্তু আপনি সাত দিনের ভিতর নামটা কিন্তু পরিবর্তন করতে পারবেন না। হ্যাঁ, আমরা জানি যে আমরা এটা নাম সাত দিনের ভিতরে কিন্তু আমরা চেঞ্জ করতে পারবো না, সেটা কিন্তু একটু আগে আমি বলেছি এবং সেটা বলেছি এখানে কিন্তু লেখা ছিল, তার জন্য আমাদের ওখানে আগেও লিখে দিয়েছে যে সাত দিনের মধ্যে আমরা চেঞ্জ করতে পারবো না। এর জন্য আমরা এটা কনফার্মে ক্লিক করবো যে আমরা এটা জানি। কনফার্মে ক্লিক করার পর কিন্তু আমার নামটা চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার নামটা কিন্তু এখন আশিক লেখা হয়ে গেছে, কিন্তু আমার ইউজার নেমটা হচ্ছে ভিন্ন, কিন্তু আমার এই নিক নেমটাও কিন্তু আশিক লেখা হয়েছে। এখন যদি আমি ইউজার নেমটা চেঞ্জ করতে পারি সেটাও কিন্তু চেঞ্জ করতে পারবো। তো সেটা বিষয়ে আমরা যাচ্ছি না, আমরা নামটা চেঞ্জ করার বিষয়টা জানাচ্ছি, এর জন্য নামটা কীভাবে চেঞ্জ করবো সেটা দেখাইলাম। তো আশা করি কোনো সমস্যা নেই। এবার আমরা নামটা যে চেঞ্জ হয়েছে কিনা সেটা দেখার জন্য আমরা ব্যাগে যাব। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাকাউন্টের নাম কিন্তু এখন আগে ছিল ব্রোকেন হার্ট, এখন কিন্তু আমার অ্যাকাউন্টের নাম হয়ে গেছে আশিক, ঠিক আছে। এই নামটা কিন্তু আমার চেঞ্জ হয়ে গেছে। এখন আমাকে যদি কেউ দেখে সে কিন্তু আমাকে এই নামে দেখবে, আমার টিকটক অ্যাকাউন্টের নাম এই নামে পাবে আমাকে। তো এই হচ্ছে নাম চেঞ্জ করার পদ্ধতি বা এই সিস্টেমে কিন্তু নাম চেঞ্জ করা খুবই ইজি বিষয় একটা, অল্প সময়ের ভিতরে আমি আপনাদের দেখা দিচ্ছি কীভাবে নামটা চেঞ্জ করবেন। তো এরকম যদি স্টাইলিশ নাম প্রয়োজন পড়ে বা আপনি আপনার মতো পছন্দ মতো যদি স্টাইলিশ নাম পেতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানে সমাপ্ত করব, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।